ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina, তার পরিবার ও সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ও দলের নামে যে ১২৪টি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ হয়েছে, তার মধ্যে সবচেয়ে বেশি অর্থ রয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্টের হিসাবে। এছাড়া আওয়ামী লীগ, Suchona Foundation, Centre for Research and Information এবং আবু সিদ্দিক মেমোরিয়াল ট্রাস্টের ব্যাংক হিসাবে বড় অঙ্কের অর্থ রয়েছে। sheikh hasina ছাড়াও তার বোন শেখ রেহানা, শেখ হাসিনার ছেলে সজীব আহমেদ ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি, ববির বাবা শফিক আহমেদ সিদ্দিক, তার ভাই তারেক আহমেদ সিদ্দিক, তারেক সিদ্দিকের স্ত্রী শাহিন সিদ্দিক ও মেয়ে বুশরা সিদ্দিকের ব্যাংক হিসেবেও এই তালিকা রয়েছে। দুর্নীতি দমন কমিশনের আবেদনে মঙ্গলবার ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালতে এসব হিসাব জব্দের আদেশ দেন। এই ১২৪টি অ্যাকাউন্টে ৬৩৫ কোটি ১৪ লাখ টাকা অবরুদ্ধ করা হয়েছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্টের নামে ৩২টি অ্যাকাউন্টে ৪৭৯ কোটি ২৭ লাখ ৬৪ হাজার ২৬৪ টাকা, সিআরআইএম এর নামে ১৬টি হিসেবে ৫৫ কোটি ৭৩ লাখ ৫৬ হাজার ১৩৬ টাকা, আওয়ামী লীগের নামে ৮টি ব্যাংক হিসেবে ৩৩ কোটি ৮৫ লাখ ৩৮ হাজার ১৩১ টাকা, সূচনা ফাউন্ডেশনের নামে ৯টি ব্যাংক হিসেবে ৩১ কোটি ৬০ লাখ ৭৯ হাজার ১১৫ টাকা, সাইমা ওয়াজেদের নামে ৫টি হিসেবে ২ কোটি ৭৬ লাখ ৫ হাজার ৮৫৪ টাকা, sheikh hasina ও রেহানার ৪টি যৌথ হিসেবে ২ কোটি ৭২ লাখ ১৪ হাজার ৮৬২ টাকা, রাদওয়ান মুজিবের নামে দুটি ব্যাংক হিসেবে ১ কোটি ২৭ লাখ ৫৬ হাজার ৯১৪ টাকা, সজীব ওয়াজেদ জয়ের নামে দুটি ব্যাংক হিসেবে ১ কোটি ১৭ লাখ ১৫ হাজার ২৭১ টাকা, শেখ রেহানার নামে দুটি ব্যাংক হিসেবে ৮১ লাখ ৫ হাজার ৮৩৪ টাকা, আবু সিদ্দিক মেমোরিয়াল ট্রাস্টের নামে ৫ অ্যাকাউন্টে ৫৬ লাখ ৭ হাজার ৭৪৩ কোটি টাকা। এছাড়া সাবেক খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদের ব্যাংক হিসেবে ১২ লাখ ৩০ হাজার ১৫৭ টাকা। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এর আগে বলেছিলেন, sheikh hasina ও তার পরিবারের সংশ্লিষ্ট ব্যক্তিদের নামে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর, হংকং ও ক্যামেন দ্বীপপুঞ্জে সম্পদের সন্ধান পাওয়া গেছে। মালয়েশিয়ার একটি ব্যাংক অ্যাকাউন্টে রাশিয়ান স্লাশ ফান্ড এর অস্তিত্ব চিহ্নিত হয়েছে। অপরদিকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের নামে বিপুল অর্থ লোপাটের অভিযোগ থাকায় গণ আন্দোলনে ভারতে পালিয়ে থাকা sheikh hasina ও তার পরিবারের সদস্যদের দেশ ত্যাগের নিষেধাজ্ঞার আদেশ দিয়েছে আদালত।
You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.